এই বোতল লো।
পরে একটু খাও।
গাইস, আপনাদেরকে অত উঁচা পাহাড়টা দেখাও তো একটু পাহাড়টা। দেখ, একটু সামনে আসো। গাইস, অনেক ক্লান্ত, অনেক পাহাড় বেয়ে উপরে উঠছি শুধু আপনাদেরকে দেখার জন্য যে আফ্রিকা জঙ্গলে হারিয়ে গেলে কিভাবে পাহাড় বেয়ে উঠবেন, কি করে বাঁচতে হবে। গাইস, আমাদেরকে ফলো করেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন আর মনোযোগ দিয়ে দেখবেন আমরা কিভাবে আফ্রিকা জঙ্গল থেকে উদ্ধার হইতে পারি। তাহলে আমাদের পাশে থাকুন। আমরা এইখান থেকে নামতে হবে, এইখান থেকে নেমে ওই পাহাড়ে যেতে হবে।
হ্যাঁ, স্যার।
তাহলে আমাদের টার্গেট এ পাহাড় বেয়ে ওই পাহাড়ে যেতে হবে।
অবশ্যই।
চলো। আস্তে, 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 আস্তে।
বন্ধু, হ্যাঁ, ব্যথা পেয়েছো?
অনেক, অনেক রিস্কের ব্যাপার, খুব সেফে যেতে হবে। গাইস, দেখছেন কি পরিমাণ কষ্ট, আস্তে, খুব সেফ। হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
দোস্ত, এত উঁচা পাহাড় নিয়ে আসছো আমাকে।
আর ধরে ধরে উঠো।
পড়ো না, আমি তো পড়ে যাচ্ছি।
অনেক কষ্ট হয়ে গেছে, আমি আর পারবো না।
জিরাও।
একদম ক্লান্ত হয়ে গেছি।
একটু পানি খেয়ে নি।
বোতলে পানি ফুরিয়ে গেছে। আমাদের অতি ফার্স্ট পানি সংগ্রহ করতে হবে, পরে খাবারের ব্যবস্থা করতে হবে। রাত হয়ে গেছে, রাত হওয়ার আগে আগে আমাদের খাবার ব্যবস্থা করতে হবে। উঠো। হ্যাঁ।
বন্ধু, এখানে কোনো পানির ব্যবস্থা নেই, তাহলে আমাদের আস্তানাটা করতে হবে। চলো সেই সাইডে যাই দেখি, চলো আসো।
যাও যাও।
পেয়েছি।
হ্যাঁ,
ক্যামেরাম্যান এদিকে আসো। বন্ধু, তাহলে চলো আমরা হেসে সেই সাইডটা দেখি।
হ্যাঁ চলো চলো।
আসো। ওয়াও, অনেক সুন্দর জায়গা। ক্যামেরাম্যান এদিকে দেখাও। গাইস, এমন সুন্দর জায়গা দেখে তোমরা,
তুমি সামনে আনো কেন?
এমন সুন্দর জায়গা দেখে আমাদের আস্তানা করতে হবে, তাহলে সাপের কোনো ভয় নেই, পানির ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এখানে গাছগাছালি পিরিং বারাং আছে, ইনশাল্লাহ এখানে হবে।
আসো, আমরা এখানে নামো।
চলো আমরা এখানে ব্যবস্থা করি।
এটা নিয়ে চলো।
পানির ব্যবস্থা করতে হবে।
অবশ্যই
তুমি দেখো এখানে কোনো কলা গাছ পাও কিনা, যা পানির ব্যবস্থা করো।
কলা গাছ,
আর আমার অতি ফাঁস আমাদের খাবার সংগ্রহ করতে হবে। চলো খাবার সংগ্রহ করি।
এই যে দুটো কলা গাছ দেখা যাচ্ছে, চলো এখানে যাই।
হ্যাঁ, সেখানে পানি ব্যবস্থা করো। আমি যাচ্ছি আমার খাবারের জন্য।
পরে কি করবো
কি সুন্দর একটি পাখি পেয়েছি। মাংসটা, এই মাংস দিয়ে, পাখির মাংস দিয়ে খাওয়া যাবে। পাখির মাংসটা পেয়েছি, এটা দিয়ে খাওয়া চলবে।
দোস্ত, আমি পানিও সংগ্রহ করে ফেলেছি, আমি পানিও সংগ্রহ করে ফেলেছি।
আমি খাওয়ার জন্য সংগ্রহ করে ফেলেছি। আসো।
চলো
সেই এক হোক,
চলো, পানিটা ওইখানে রাখি।
ঠিক আছে, আলার চুলার ব্যবস্থা করো এখানে।
ঠিক আছে
কোনো ভাঙারি টুকে তো
না বাঙ্গারি
আমার মাংস বা হয়ে গেছে বন্ধু, তাড়াতাড়ি করো।
আমার আগুনও ধরে গেছে।
এ সুন্দর আমাদের কমপ্লিট।
চলো চলো।
চলো। হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, মাংসগুলা সেই সেই
সেই
করে আচ্ছা কাড়ি লই লইব।
আগুন করতেছে দোস্ত, দেখছো জাল হয়েছে ঠিক মতো।
জালটা তো কমাই দিল, বাসলে তেল খাই তো বিরাট সুন্দর হইছে গুস্তগুলা। অস্থির, অস্থির। একের হইছে, একের একের।
দোস্ত স্বাদ হয়েছে।
চা চা হইব, খাওয়ার পর চা বানাও, সেই সব। আগের গোস্তটা অনেক মজা,
সেই ফাইন।
হ্যাঁ, ভালো সময় কাটাইলাম গভীর জঙ্গলে, খাওয়া দাওয়া করলাম, এখন রেস্ট হলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া
চলো এখন দেশে ফিরে পালা, চলো চলো।
চলো।
হ্যাঁ, স্বাধীন।